উলুবেড়িয়া এক ব্লকের মহেশপুর গ্রাম পঞ্চায়েতে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্রের উদ্বোধন। আজ উলুবেড়িয়া এক ব্লকের মহেশপুর গ্রাম পঞ্চায়েতে এক গুরুত্বপূর্ণ পরিবেশ বান্ধব উদ্যোগের সূচনা হলো। মহেশপুরে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠান আয়োজিত হয় এক উৎসবমুখর পরিবেশে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লকের বিডিও এইচ এম রিয়াজুল হক, পঞ্চায়েত সমিতির সভাপতি অতীন্দ্র শেখর প্রামাণিক, পূর্ত কর্মাধ্যক্ষ আজিজুল ইসলাম মোল্লা, গ্রাম পঞ্চায়েতের প্রধান পূজা মাখাল, উপপ্রধান শেখ সহরাব সহ স্থানীয় জনপ্রতিনিধি ও পঞ্চায়েত কর্মী বৃন্দ। অনুষ্ঠানে বিডিও রিয়াজুল হক বর্তমান সময়ে কঠিন বর্জ্য ব্যবস্থাপনার গুরুত্ব ব্যাখ্যা করে বলেন, আজকের দিনে বর্জ্য শুধুই ফেলার জিনিস নয়, সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে এটিই হয়ে উঠতে পারে সম্পদের উৎস। এখান থেকেই সংগৃহীত প্লাস্টিক প্রক্রিয়াজাত করে রাস্তা নির্মাণ, এমনকি পোশাক তৈরি সম্ভব। তিনি আরও বলেন, এই কেন্দ্র স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করার পাশাপাশি পরিবেশ রক্ষাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। সভাপতি অতীন্দ্র শেখর প্রামাণিক বলেন, স্বচ্ছ ভারত মিশনের লক্ষ্য পূরণে এই ধরনের প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চাই প্রতিটি পঞ্চায়েতেই এমন ব্যবস্থাপনা গড়ে উঠুক। স্থানীয় মানুষজন এই উদ্যোগে অত্যন্ত সন্তুষ্ট এবং আশাবাদী যে এর ফলে গ্রামের পরিচ্ছন্নতা এবং পরিবেশ রক্ষায় এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। মহেশপুর গ্রাম পঞ্চায়েতের এই প্রয়াস নিঃসন্দেহে অন্যান্য গ্রাম পঞ্চায়েতের জন্য একটি দৃষ্টান্ত হয়ে উঠবে।
যাই হোক, আজকের এই প্রোগ্রামে আমাদের উপস্থিত আছেন উলুবেড়িয়া এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব অতীন্দ্র শেখর প্রামাণিক সাহেব, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ সাহেব আইজুল ইসলাম মোল্লা সাহেব, আমাদের মহেশপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পূজা মাখাল ম্যাডাম, উপপ্রধান শেখ সহবর সাহেব, পঞ্চায়েত সমিতির মেম্বার এবং অন্যান্য মেম্বার এবং আমার সামনে উপস্থিত সুধীবৃন্দ, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। এই বিষয়ে সভাপতি সাহেব ডিটেলস বলেছেন, পূর্ত কর্মাধ্যক্ষ সাহেব বলেছেন এবং আইডিসি তরফ থেকে খুব ভালো বলেছে। আমি একটু সংক্ষেপে বলি যে কি চাচ্ছি আমরা। একটা উদাহরণ দিচ্ছি যে এখন বুঝতে পারছেন এখানে কি হবে। যখন আমি এসেছিলাম তখন কিন্তু এই জায়গা সম্পর্কে অনেক সমস্যা ছিল, স্থানীয় লোকজন সমস্যা করছিল যে না, এখানে কোনো সলিড ওয়েস্ট করা যাবে না, এতে দুর্গন্ধ হবে, সমস্যা হবে। কিন্তু দেখুন এখন স্ট্রাকচারটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখে মনে হচ্ছে কিছু একটা হচ্ছে। যখন এইটা ফাংশনাল হবে তখন এখানকার প্লাস্টিক থেকে কি হতে পারে আমি উদাহরণ দিচ্ছি। আমি যে জামাটা পরে আছি দেখছেন তো, এই জামাটা কিন্তু রিসাইকেল একটা জামা, যেটা কিন্তু প্লাস্টিক থেকে তৈরি হয়েছে। এই জামা যেটা পরে আছি আমি, এটা কিন্তু প্লাস্টিকের তৈরি একটা জামা। কোন প্লাস্টিক? যে প্লাস্টিকগুলো আপনার রাস্তায় ফেলে দেন। এটা তৈরি হয়েছে কোকা কোলা থামস আপের যে বোতল আছে, ওই বোতলে রিসাইকেল করে এই জামাটা তৈরি হয়েছে।